হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই স্বাগত। পুজো তো চলেই এলো, তো এবার পুজোর জন্য তো সবাই কেনাকাটা শুরু করেই দিয়েছে। সবাই কেউ কেনাকাটা করছে, কেউ পার্লারে রূপচর্চা করছে, কেউ হেয়ার কাটিং করছে, নিজেকে নতুন করে সাজিয়ে তুলছে। তো নিজে তো সাজবো, নতুন জামা কাপড় পরবো, ভালো করে মেকআপ করব, ভালো করে পার্লারে গিয়ে নিজেকে যত্ন নেব, সবই করব। কিন্তু নিজের ঘরটাকেও তো সাজিয়ে তুলতে হবে। তার জন্য কি করতে হবে? ঘরটাকেও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন করে সাজিয়ে তুলতে হবে। তার জন্য আমি কী করলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত যাবতীয় জিনিস ঘরের সব বাইরে একটা ঘরে রেখে দিয়েছি। এবার চলবে ঘর ঝাড়াঝাড়ির পালা। তোমরা সবাই হয়তো পুজোর আগে, মহালয়ের আগে, মানে দেবীপক্ষ শুরু হওয়ার আগেই ঘর ঝাড়াঝাড়ি কমপ্লিট করে নিতে হয়। তো তার জন্য হয়তো সবাই প্রিপারেশন নিয়ে নিয়েছো, ঘর ঝাড়াঝাড়িও করা শুরু করে ফেলেছো। আমিও সেরকমভাবে শুরু করে ফেলেছি। এবার আমার ঘরটা আজকে ঝাড়বো, চেষ্টা করবো সকালবেলায়, মানে যত সকাল সকাল কমপ্লিট করা যায়, কারণ রোদ আকাশের মাথার ওপর উঠে গেলে তখন প্রচুর কষ্ট হয়, কারণ দুদিন প্রচুর গরম পড়েছে। তো আমি তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে ঘর ঝাড়াঝাড়িতে লেগে গেছি। ঘরে যাবতীয় জিনিস সব বাইরে রেখেছি। এবার আমি একটুখানি ভালো করে ঝুলগুলো ঝেড়ে নেবো। বেশিরভাগ টাইমে আমাদের ঘরে আমি কী করি, যখন একটুখানি দেখি ঝুল হয়েছে বা কোথাও নোংরা রয়েছে, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। তো এই দু সপ্তাহর মতো করে আমি করছিলাম না, আমি যেহেতু জানছিলাম যে পুজোর আগেই আমি ঘর ঝাড়বো, তার জন্য আমি ছেড়ে দিয়েছিলাম। তো আজকে ডিপ ক্লিনিং হবে সুন্দর করে। তো প্রথমে সমস্ত ঝুল ফুল ঝেড়ে নিয়েছি, ফ্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। ফ্যানটাকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটুখানি ভেজা একটুখানি কিছু দিয়ে সার্ফের জল দিয়ে ভালো করে ফ্যানটাকে মুছে নেবো, তাহলে তো পরে ঝকাঝক। এই তো ফ্যানের কাজ এরপর আস্তে আস্তে শেষের দিকে, কাজ শেষের দিকে বলতে ওর ডিউটি, ওনার ডিউটি, কারণ গরমে ভালোই ডিউটি দিয়েছে। এরপরে আর 2 মাস ডিউটি বন্ধ, মানে 2 মাস ঘুমাবে ফ্যান, তার জন্য ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এরপরে আমি চলে এলাম আলমারিতে। আলমারিটা আজকে ভালো করে ঠেলে ঠেলে সরিয়েছি, এতটাই ভারী আমি নড়াতেই পারছিলাম না, তাও ঠেলে ঠেলে সরানোর চেষ্টা করেছি। আর পেছনটা ভালো করে ঝাড়ার চেষ্টা করেছি, কারণ পেছনে তো সবসময় আলমারিটাকে সরিয়ে পেছনটা পরিষ্কার করা হয় না, তার জন্য আমি পেছনে একটু ঝুল হয়েছিল ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ঝুল যখন হবে না, মানে ঝুল হলে ধুলো হলে আমার প্রচুর প্রবলেম হয়, মানে হাঁচি আসতেই থাকবে, অ্যালার্জি আছে বলতে পারো, আর নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়। তার জন্য ভালো করে গামছা দিয়ে নাক ফাঁক পেঁচিয়ে নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে আমার ইয়ের লেহেঙ্গা, মানে রিসেপশনের লেহেঙ্গা আর সন্তু রিসেপশনের ড্রেসটা, মানে কোটটা, সেটাই ছিল, সেটাই ভালো করে রাখলাম। ওটাকে ভাবছি ট্রলি ব্যাগে ঢুকিয়ে রাখবো, কারণ ট্রলি ব্যাগটা তো সচরাচর ইউজ হয় না, আর আমার আলমারিতে পুরো জায়গা ফুল হয়ে গেছে বলতে পারো। তো আলমারি ট্রলিতে ঢুকিয়ে রাখলে সেটা ভালো থাকবে, তাই মুছে এটা সরিয়ে রাখলাম। এরপর আলমারিটা তো পরিষ্কার হয়ে গেছে, পেছনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে আলমারিটা মুছেও নিয়েছি। এরপর চলে এসেছি ড্রেসিং টেবিলে। ড্রেসিং টেবিল পরিষ্কার করতে গিয়ে দেখি কি আমার 2 বছর আগেকার একটা পার্স আমি খুঁজে পাচ্ছিলাম না অনেক দিন ধরে। সেটা দেখছি পার্সটা আর ড্রেসিং টেবিলের একদম নিচে ঢুকে আছে। আমি কিন্তু এর আগেও ভালো করে ঘরটা ড্রেসিং টেবিল সরিয়ে পরিষ্কার করেছি, তখন কিন্তু পাইনি, কিন্তু এখন দেখছি ড্রেসিং টেবিলের নিচে আমি এই পার্সটা খুঁজে পেয়েছি, আর তার মধ্যে 220 টাকা ছিল, সেটাও পেয়েছি।
পুজোর আগে যদি এরকম টাকা ভর্তি ব্যাগ খুঁজে পেতাম রাস্তাতে, তাহলে কি ভালো হতো বলো তো? দারুণ হতো না? না, আবার আমার নয়, আমি যে পেতো টাকার ব্যাগটা তার নয় ভালো হতো, কিন্তু যার হারাতো তার কতটা খারাপ হতো বলো তো? তো ঠিক আছে, তো ড্রেসিং টেবিল হয়ে গেছে, আলমারি হয়ে গেছে, ফ্যান হয়ে গেছে, সমস্ত কিছু মোটামুটি আস্তে আস্তে করছি। এরপরে চলে এলাম কম্পিউটার টেবিলে। কম্পিউটারটা ভালো করে মুছে নিচ্ছি। এই যে পুজোর আগে এত প্রিপারেশন, এই পুজোর আগে এই প্রিপারেশনগুলো নিতে খুব ভালো লাগে। পুজো আসছে আসছে এটাই খুব ভালো লাগে। হাতে গোনা দিন কয়েক বাকি আছে, কিন্তু পুজো চলে এলে এই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ব্যাস পুজো শেষ। কিন্তু তারপরে আছে লক্ষ্মী পুজো, তারপরে আছে কালী পুজো, ভাইফোঁটা, ছট পুজো, পরপর কিন্তু লেগেই আছে, জগদ্ধাত্রী পুজো। তো চলো এরপরে আমার এই কথা বলতে বলতে আমার ইয়েটাও হয়ে গেল, তোমার কম্পিউটার টেবিলটাও হয়ে গেছে। এরপর আমি চলে এলাম খাটে। খাটের সমস্ত ম্যাট্রিক্স, লেপ, মানে এই তোষক যা যা ছিল সমস্ত কিছু বার করে দিলাম, একটুখানি রোদে দিয়ে দিয়েছি। আর বিছানা চাদরটা বার করে দিয়েছি, সেটাও কাচার জন্য দিয়ে দিলাম। তো ওটা মা কেচে দেবে ওটা। আমি এখানে ঘর ঝাড়ছি, রান্নাবান্না কে করছে? রান্নাবান্না কিন্তু আমার শ্বশুরমশাই করে দিচ্ছে আজকে। রান্নাবান্নার দিকে আজকে আমি ছুটি। আমাকে বললো আমার শাশুড়ি মা, তুমি ঘরটা ঝেড়ে নাও তাহলে, আমি এদিকে বাবা এদিকে রান্নাবান্না করে নিচ্ছে আর আমার শাশুড়ি মা বাইরের কাজটা করছে। তো সবাই মিলে একসঙ্গে মিলে কাজটা করলে কি খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালোভাবে হয়ে যায়। তো আমাদের বাড়িতে এটা আছে, আমার শ্বশুরমশাই মাঝে মাঝে রান্না করে হেল্প করে দেয়। আর সন্তু তো চলে গেছে দোকানে, ওর দোকানে কাজ আছে, সেখানে চলে গেছে। আর মাও আমাকে বাইরে হেল্প করছে, তো তার জন্য খুব তাড়াতাড়িভাবে হয়ে গেছে। এরপর আমি চলে এলাম দরজা জানালা। দরজা জানালা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে, সার্ফ দিয়ে ভালো করে একটু ঘষে ঘষে পরিষ্কার করেছি, কারণ একটুখানি দেখবে না কালো কালো হয়ে যায়, তো তার জন্য ভালো করে আমি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে সমস্ত ঘর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ঝাড়াঝুড়ি, খাটটাও মুছে নিয়েছি। তো এবারে কলিন দিয়ে আর একবার মুছে নেবো, তাহলে এটা হয়ে যাবে। আর এখানে দেখতে পেলে রোদ লাগিয়ে তোষকটাও নিয়ে চলে এলাম, ম্যাট্রিক্সটাও নিয়ে এলাম। এবার বিছানা চাদরটা কিন্তু কাচতে দিয়েছিলাম, এত রোদ যে বিছানা চাদর শুকিয়েও গেছে। তো ভাবলাম ঠিক আছে এখন এটাই পেতে দিই, তো পুজোর সময় একটা নতুন বিছানা চাদর বের করবো, তো নতুন চাদর পাতবো। তো ভালো করে বিছানা চাদরটা পেতে নিলাম। ঘরটা কিন্তু আমি দুবার মুছে, মানে অনেকবার ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো এরপর ফাইনাল একবার ঘরটা মুছলে আমার মোটামুটি কাজ হয়ে যাবে। এরপর দুপুরে মোটামুটি আমার এখানে ঘরটা মুছে আমি কাজটা শেষ করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি, রেস্ট নিয়েছি। সন্ধেবেলা ভেবেছি গোছাবো, মানে মোছামুছি তো সব হয়ে গেছে। এবার চলে এসেছি এটা কিন্তু সন্ধেবেলার পার্টে। এখানে সন্ধেবেলা আমি সব বসে বসে গোছাচ্ছিলাম, গান চালিয়ে দিয়েছিলাম, এদিকে আমি সাজাচ্ছিলাম। তো এখানে এই তাকটা ভালো করে সাজিয়েছি। যখন আমার বিয়ে হয় না, ঘরটা পুরোপুরি মোটামুটি ফাঁকাই ছিল। আমি বিয়ের পরে এই তাকগুলো সুন্দর করে নিজের হাতে একটু একটু করে গুছিয়েছি। তারপর এখন এই পর্দাটা লাগিয়ে নিয়েছি, পর্দাগুলো সব কাচা হয়েছে পর্দা। তারপরে এদিকে আমার যে আলমারির কভারটা ছিল সেটা, বিছানা চাদর, সেগুলো আমার শাশুড়ি মা কেচে দিয়েছে। তো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে যেটা বলছিলাম, ঘরটা কিন্তু পুরোপুরি ফাঁকা ছিল। আমি একটা একটা করে নিজের হাতে আমার ঘরটাকে সাজিয়ে তুলেছি। ঘরটা হয়তো খুবই ছোট, কিন্তু ঘরটা আমার খুব মানে মনের মতো বলতে পারো। ঘরটা আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই ঘরটা এখন আমার কাছে প্রিয়। বিয়ের আগে আমার যে ঘরটা ছিল, থাকতাম, ওই ঘরটা আমার সবথেকে ফেভারিট ঘর ছিল। তো এখনও আছে, সেটা বলবো না যে নেই, এখন নেই। তো এখনও আমি ওই ঘরেই, মানে বাড়িতে গেলে আমি ওই ঘরেই ঘুমাই। তো এখন আমার এই দ্বিতীয় যেটা ফেভারিট রুম বলতে পারো, সেটা হচ্ছে এটা। বিয়ের পরে আমি এই ঘরটা সুন্দর করে সাজিয়েছিলাম, গুছিয়েছিলাম। এখনও আমার কাছে এটা খুবই প্রিয় আর খুবই কমফোর্টেবল একটা রুম। তো এটা দেখছো তো তত্ত্বের, আমার তত্ত্বে যে নৌকা পাঠায় না, সেই নৌকা এখনও রেখেছি, মানে সুন্দর করে গোছানো আছে, তাই রাখা হয়েছে। এবার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর এখানে ওই যে বেড সাইড যে সুইচ বোর্ডটা আছে, এখানে আমি এটা এইভাবে সাজিয়েছি। তো ঘরটা এখন খুব সুন্দরভাবে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, কিন্তু দেখো তার জন্যে কত পরিশ্রম করতে হয়েছে। এত গরম বীভৎস, পুরো ঘেমে চেমে একাকার হয়ে গেছে। দুপুরে কিন্তু একবার স্নান করেছি, এখন আমি আবার সমস্ত কিছু হয়ে গেছে, এবার একটু স্নান করে তবে রেস্ট নেবো। মোটামুটি ঘর কমপ্লিট, গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কারা কারা শপিং শুরু করে ফেলেছো, যাদের কাদের কাদের শপিং শুরু হয়ে গেছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করোনি, ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।